হ্যাঁ, ফোনটা আবার আসলো ফোন। ও ও এই যে, এই যে, হ্যাঁ হ্যালো, সালাম আলাইকুম। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, আমি সভাপতি। জি হ্যাঁ হ্যাঁ, ফকির কমিটির সভাপতি। হ্যাঁ, যাবে তো আপনার বাড়িতে খাওয়ার জন্য, তো কি ব্যাপারে? ও, এই কুলখানির খাওয়া, মানে আপনার আব্বা মারা গিয়েছে। হ্যাঁ যাবে, সমস্যা নেই, কিন্তু আমাদের একটা শর্ত আছে। হ্যাঁ বলবো শর্ত? হ্যাঁ শোনেন, ওই যে কয়জন ফকির যাবে এদেরকে গাড়ি ভাড়াতে নিয়ে যেতে হবে, তারপরে এদের খাওয়ানোর পরে এদেরকে আপনি একটা হাজিরা দেবেন, তারপরে এদের যারা যার যার বাড়ি মা বোন, মা, সন্তান, মেয়ে, ছেলে মেয়ে যাই থাক, বউ, এদের জন্য আবার একটু খাবার দিতে হবে। যদি এই শর্তটা আপনি মানেন, হ্যাঁ হ্যাঁ যদি মানেন তাহলে আপনাদের বাড়ি আমি ফকির পাঠাতে পারবো। তবে কিন্তু প্রতিদিনকে হাজিরা দিতে হবে। হাজিরা বেশি না, 550 টাকা দিলেই হবে। না দেখেন, আপনার বাড়ি ফকির খাতি যাবে, আপনি আপনার বাপের আত্মার শান্তি কামনা করবেন, সোয়াব নেবেন, আর আমাদের 550 টাকাটা দিতে পারবেন না, এটা তো ঠিক না। না হলে না হবে, এটা কোনো সমস্যা নেই। কারণ ওই আপনার একবেলা খাওয়ার জন্য আমার লোকজন প্রতিদিন 850 টাকা মিস করতে পারে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখি। আচ্ছা আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে তাহলে ফোন দিয়ে। এই যে আবার কার্ড এসে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে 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 হবে। আর কই ছেলে পেলে কই আর? হ্যাঁ নতুন লোক থাকলে পাঠিয়ে দেন, সমস্যাটা কি? আমি তো ফকিরি ট্রেনিং দিয়াই, আমি নিজে ট্রেনিং দিয়াই, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা রাখি। হ্যাঁ আচ্ছা। ও হ্যালো, হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি। আরে বাবা দিচ্ছি, আরে একটু ঘুমাচ্ছে, এখনই দিচ্ছি, কোনো টেনশন করার দরকার নেই। ওই যে ওই প্লেসে তো, ওই যে ফাঁকা জায়গাটা ওই মার্কেটের সামনে। হ্যাঁ ঠিক আছে, ওখানে বসবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি। আরে কানু মজনু, আরে গেল ওখানে রে, এত বেলা হয়ে গেল, এখন একটা তো কোনো খবর নেই। এ বিয়ারামের দল কনে গেল রে? এ কানু মজনু, ওরে তাড়াতাড়ি আয়, বেলা হয়ে গেল।
কি করছেন সভাপতি স্যার?
কি করছেন সভাপতি স্যার? কি করছে বুঝতে পারছো না? বেলা কনে খেয়াল আছে, ভিক্ষা করতে যাবে না? ওরে বেলা করে ভিক্ষা করতে গেলি থৈলের কুনাও ভারবে না, বুঝতে পারছেন? এই সবার ডাক, আলোচনা আছে, ডাক।
হ্যাঁ, আলোচনা আলোচনা
কি করছেন স্যার? আলোচনা
সহ্য না করে পারা যায়।
খাওয়া দাওয়া
তোমার তো খালি খাওয়ার বিচার।
স্যার, পিঠে না খালি পেটে সয় না।
দেখো করছি কি আর বলতে, দেখো আলোচনা না, আলোচনা, মিটিং মিটিং, যা সবার ডাক ডাক, হ্যাঁ ডাক, সবার ডাক ডাক।
মিটিং আছে স্যার।
আচ্ছা আগে তো কবেন তো স্যার, তাহলে সবাই ডেকে নিয়ে আস।
চলো স্যার।